আমরা এসেছি মুক্তমঞ্চ রাজশাহী। আমি কিন্তু চাঁপাইয়ের ভাইয়া, আমি কিন্তু মেরে দিতে পারি। এখানে আসতে দেখি এক বড় ভাই তার গার্লফ্রেন্ডসদের ছবি তুলে দিচ্ছিল, সরি।
ভাইয়া, আমরা সিঙ্গেল আছি।
হ্যালো গাইস, আমার প্রথম ব্লগে আপনাদের স্বাগতম। আমি পরশ এবং আমার সাথে আছে রাজ। আমরা এসেছি মুক্তমঞ্চ রাজশাহী। রাজশাহী জেলায় বিকেলবেলা ঘুরতে আসার জন্য বেশ জায়গাগুলোর মধ্যে এটি একটি। মুক্তমঞ্চের পাশেই হিউজ পরিমাণ দোকান আছে, বিশেষ করে ফুচকার দোকান এখানে বেশি। এখানে আসতেই দেখতে পাই এই আঙ্কেলটা মানুষকে বিনোদন দিচ্ছিল। তার হাতে এটা কি, পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে চলে এলাম রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিম নামের এই দোকানে। এদের আইসক্রিম বানানোর প্রসেসটা আমার অনেক ভালো লেগেছে। এই আইসক্রিমটা অনেকগুলো ফ্রুট ফ্লেভার দিয়ে তৈরি, আমার অনেক ভালো লেগেছে। আপনারা এসে ট্রাই করতে পারেন। এই আইসক্রিমটার মূল্য 30 টাকা। এরপরে আমরা চলে এলাম পদ্মার পাড়ের দিকে। তো এখানে নৌকার উপরে কিছু ছবি তুললাম। কিছুক্ষণ নৌকায় বসে থাকার পর মনটা অনেক ফ্রেশ অনুভব করছিলাম এবং প্রকৃতি কতটা সুন্দর সেটাও উপভোগ করছিলাম। কিছুক্ষণ পর একটা দুষ্টু ছেলের দেখা মিলে। সে বালি দিয়ে আমাদের নোংরা করার চেষ্টা করছিল। তবে সে আমাকে বালি দিতে আসেনি, কারণ আমি তাকে প্রথমেই একটা কথা বলি, আমি কিন্তু চাঁপাইয়ের ভাইয়া, আমি কিন্তু মেরে দিতে পারি। আর রাজ তাকে কিচ্ছু বলছিল না, যার কারণে সে আরও বেশি তাকে জ্বালাতন করে। এক পর্যায়ে রাজ বিরক্তি হয়ে তাকে 10 টাকা দেয়। সে 10 টাকা পাওয়ার পর আবার শান্ত ছেলের মতো চলেও যায়। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। মুক্তমঞ্চ এসেছি আর সন্ধ্যার সময় নোঙরের দিকে না আসলে কি আর হয়। নোঙরে এখানে আছে নানান ধরনের লাইটিং। তো এখানে আসতে দেখি এক বড় ভাই তার গার্লফ্রেন্ডসদের ছবি তুলে দিচ্ছিল, সরি, তার মেয়ে বন্ধুদের ছবি তুলে দিচ্ছিল। ভাবছিলাম এগুলো দেখে সময় নষ্ট করব না, কিন্তু এখানে ঘুরতে আসলে এগুলাই দেখতে হবে বেশি, এটা স্বাভাবিক। থাক, বাদ দিও এগুলা। এখানে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু আমার সেই লাগে। এই নোঙরে অন্য কোথাও আপনাকে অপেক্ষা না করতে হলেও এখানে কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ এখানে সবাই সিঙ্গেল ছবি তুলে, যার কারণে অনেক সময় লেগে যায়। তো কিছুক্ষণ পরে আমিও সেখানে ছবি তোলার জন্য জায়গা পাই। আর এটার পাশে ছোট বাচ্চাদের জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা আছে। সম্ভবত রাইডগুলো ফ্রি, সেহেতু আপনারা ওই রাইডগুলো এনজয় করতে পারেন।
ভাইয়া, আমরা সিঙ্গেল।
ঘুরতে ঘুরতে যেহেতু প্রায় রাত হয়ে আসছিল, যার কারণে বেশি দেরি না করে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, যার কারণে আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার প্রথম ভ্লগ হিসাবে 10-এ কত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফেজ।